হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাম্মিস ক্রিয়েশন থেকে ফারহানা শারমিন চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে মহাব্বতের শরবত বানিয়েছি, বা শরবতে মহাব্বত যেটাই হোক। তো চলেন চলে যাই কিভাবে বানিয়েছি। তো এখানে আমি এক টুকরা তরমুজ নিয়ে নিয়েছি। সে তরমুজটাকে ভালো করে কুচি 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 করে কাটতে হবে, যতটা ছোট করে কাটা যায় ওইভাবেই কাটতে হবে। দেখেন আমি কিভাবে করছি। তো এইভাবে করে আমরা ছুরি নিয়ে আস্তে আস্তে করে কাটার চেষ্টা করব, না হলে তরমুজ তো অনেক সময় ই করতে গেলে ফেটে ফেটে বের হয়ে যায়। এই তো দেখছেন আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে তরমুজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এই তো আমার তরমুজ কাটা হয়ে গেছে। এখন আমি অন্যদিকে দুধের প্রিপারেশন নিব। তো আমি তরমুজটা কেটে রেখে দিলাম। তো এখানে আমি আগে থেকেই একটু দুধ জ্বালিয়ে রেখেছিলাম, জ্বালিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখেছিলাম, কারণ এটা এই শরবতটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যেহেতু মিষ্টি যার ভালো লাগে সে বেশি দিবে। আর এখানে আমি কিছু পরিমাণ রুহ আফজা দিয়ে দিচ্ছি, এটাও আপনাদের পছন্দ মতো, যার যেরকম ভালো লাগবে। তবে আমি রুহ আফজার সেন্ট খুব একটা পছন্দ করি না, তাই একটু কমিয়ে নিয়েছি। আর আপনারা ইচ্ছা করলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো এইভাবে এটাকে আমি ভালো করে চিনি এবং রুহ আফজা দুধ একসাথে মিক্সড করে নিব নেড়ে চেড়ে। এখন আমি এখানে আগে থেকে কেটে রাখা তরমুজগুলো সব দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়। আসলে এটা মানে কালারটা দেখেই মানে খাওয়ার লোভ হয়ে যায়, মনে হয় যে এক্ষুনি খেয়ে ফেলি। আর বাসায় মেহমান আসলে বা এই রোজার মধ্যে ইফতারের সময় এই শরবত তো মানে অনেক স্বাস্থ্যকর একটা, যেহেতু এটাতে দুধ আছে, পুষ্টিগুণটা অনেক বেশি, তাই এই শরবতটা সবসময় খাওয়ার চেষ্টা করবেন এবং মেহমানকে দিলে মেহমান খুশি হয়ে যাবে। যাই হোক, এই তো আমার মোটামুটি শরবত রেডি। এখন এটাকে আমি আবার ফ্রিজে রেখে দিব ইফতারের আগ পর্যন্ত। ইফতারের সময় এটাকে আমি বের করে সার্ভ করব। তো এই তো দেখেন মোটামুটি কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। তো এখানে আমি সার্ভ করা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ডেকোরেশনটা করেছি। তো গ্লাসের মধ্যে আমি কিছুটা রুহ আফজা একটু আগে থেকে একটু সাজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি শরবতটাকে ঢেলে দিচ্ছি, চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু তরমুজ আছে আর বা বাটি বড় একসাথে ঢালতে গেলে পড়ে যেতে পারে। তাই এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, শরবতটাকে সুন্দরভাবে ঢেলে পরিবেশন করেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammi Islam, Shammi ইসলামে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশেই থাকবেন সবসময়, আমার সাথে থাকবেন। কি বলবো আর, যাই হোক আমাকে সাপোর্ট করবেন সবসময়, এবং আমি চাই আপনাদেরকে পাশে নিয়ে সবসময় এগিয়ে যেতে, এবং আপনাদের ভালোবাসা আমার খুব দরকার। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।